ওয়ালাইকুম দর্শক শ্রোতা, আমরা আজকে আছি পাথরঘাটার ঐতিহ্যবাহী বিষখালী নদীর তীরে। দেখতে পাচ্ছেন মামু ভাগিনা মাছ ধরবে, জাল খেয়া দিবে। এ হচ্ছে মামু আর এ হচ্ছে ভাগিনা। তো দেখি তারা জাল খেয়া দেয় এবং কি মাছটা আমরা দেখি, এবং তাদের সাথেই আমরা থাকি। যাক, জাল খেয়া হয়েছে, তারপরে দেখি তারা কি মাছ উঠে, কি মাছ পড়ে বা কি মাছ পায়। তা জাল টানা হচ্ছে, দেখি
মাছটা জালের মধ্যে লড়লো না, জাল বাইরে।
জাল টানা হচ্ছে, দেখা যাক কি মাছ উঠে জালে। যাক আলহামদুলিল্লাহ, একটা বড় সাইজের মাছ উঠছে আলহামদুলিল্লাহ প্রথম খেতে,
আলহামদুলিল্লাহ।
ইলিশ ইলিশ হয়ে গেল, হয়ে গেল, ইলিশ হয়ে গেছে।
ইলিশ। হ্যাঁ, আলহামদুলিল্লাহ প্রথমে খেতে আমাদের বড় মাছ উঠছে। রাখো, আর চিংড়িও আছে ভাইয়া। হ্যাঁ যাবো।
কত বড় ব্যাক কল, মাছটা লইতে আরাম লাগে। মাঝখানে তো যাও না, সমস্যা নেই।
আমাদের দ্বিতীয় খেয়া রেডি হচ্ছে। এই যে প্রথম খেতে আমরা একটা বড় আলহামদুলিল্লাহ ভালোই একটা মাছ পেয়েছি। দ্বিতীয় খেয়া দেখি কি উঠে। একটু সামনের দিকে যেতে হবে।
আপনি খাওয়ায়।
কি অবস্থা, অনুভূতি কি মাছ পাইয়া প্রথম খেতে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে দর্শক, মাছ ধরার অনুভূতিটা ভাষায় প্রকাশ করার মতো নয়, অনেক আনন্দ লাগতেছে।
ওয়ালাইকুম আসসালাম।
বহুদিন পরে কাঙ্ক্ষিত সেই লক্ষ্যে পৌঁছালাম। এটা হচ্ছে বিষখালী নদী এবং সুন্দরবন যেভাবে জঙ্গল থাকে তেমনিভাবে এরকম একটা জঙ্গলের অংশ সুন্দরবনের। কিছু দূর গেলে বঙ্গোপসাগরের মোহনা। আমরা সেখানটার দিয়ে দাঁড়িয়ে আছি, জাল মারলাম।
ওদিকটাতে
এখন দর্শক দেখতে থাকুন কি হয়, আমাদের জালে কি উঠে দেখবো আমরা।
দাদু, আপনি তো এখানকারই না?
জি।
আলহামদুলিল্লাহ। উনি হচ্ছেন আমাদের এলাকার স্থানীয় দাদু, আমার দাদু, আপনার দাদু, সবার দাদু। তো দাদু আমার জন্য দোয়া করছেন, দেখি আমরা এবারে দ্বিতীয় খাতে কি মাছ পাইতে পারি। পানি মনে হয় অনেক না?
হ্যাঁ, পানি অনেক যাচ্ছে।
এটা হচ্ছে, হ্যাঁ তুমি ছাড়ো, আমি দেখতেছি।
কাদালি।
এটা হচ্ছে দাদু, এটা কি মাছ করে?
কাদালি চিংড়ি।
কাটালি, মানে এটা মানে
গোদা কাটালি।
না, কাদালি।
গোদা না, কাটালি। এটা হচ্ছে আপনার কাটালি বলা হয়, মানে এটা ডিম দেয়া পেটে ভরপুর।
ধরেন হাতে রাখেন তো, গোল্লার হয়ে গেছে। হ্যাঁ ঠিক আছে, ধরেন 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 হাতে ধরেন।
নাও মারুক, নাও এটা
যাই হোক, আমরা এটা ভ্যাগে পুশ করলাম।
মামা, তুমি খালি এবার সামনে আসলে হবে না, এভাবেই করবো সব জালটা।
ওকে।